কর্কট রাশি জাতক বা জাতিকাদের সম্পূর্ণ রাশিফল কেমন যেতে চলেছে, এই মাসে কতটা সফলতা আপনি পাবেন, শিক্ষা, স্বাস্থ্য, কেরিয়ার এবং আপনার ভাগ্য কতটা সাথ দিতে চলেছে সেটা নিয়ে আলোচনা করা যাক। তাহলে আমরা প্রথমেই দেখে নেব যে আপনার এই মাসে গ্রহের আপডেটটা কি বলছে। আপনার কর্কট রাশি, তাহলে রাশি সাপেক্ষে অর্থাৎ কর্কট রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য আপনাদের কিন্তু কর্কট রাশি। তাহলে রাশি তৃতীয় ভাবে কেতু অবস্থান করছে, অষ্টমে শনি মহারাজ, নবম ভাবে মঙ্গল, রাহু এবং বুধ অবস্থান করছে, দশমে রবি এবং শুক্র এবং মে মাসের দু তারিখে দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবে অবস্থান করছে। এটা হচ্ছে এই মাসের গ্রহের আপডেট, অর্থাৎ আপনার রাশির সাপেক্ষে গ্রহগুলো এই এইভাবে অবস্থান করে আছে। তাহলে প্রথমে আমরা দেখব যে স্বাস্থ্য কেমন যাবে। দেখুন, কর্কট রাশি জাতক বা জাতিকাদের স্বাস্থ্য বিচার করতে গেলে দুটো তিনটে গ্রহের ওপর অতি অবশ্যই আমাদের আলোকপাত করতে হবে। সেটা হচ্ছে প্রথমত মঙ্গল, বৃহস্পতি, শনি। তাহলে যদি আমি প্রথমেই দেখি মঙ্গলের অবস্থান ভালো আছে, নবম হাউসে মঙ্গল অবস্থান করে আছে অর্থাৎ লক্ষ্মী স্থানে। দেবগুরু বৃহস্পতি মে মাসের দু তারিখের পর আপনার দশম থেকে একাদশ ভাবে এসে অবস্থান করবে, অর্থাৎ ভালোভাবে ছিল একাদশ ভাবে, সেটাও ভালোভাবে এসে অবস্থান করবে। এক কথায় বলতে গেলে কর্কট রাশি জাতক বা জাতিকাদের ঠান্ডা লাগার প্রবণতা, ওয়েদার পরিবর্তনের জন্য সর্দি কাশি এগুলো ছাড়া, সামান্য প্রবলেম ছাড়া, অর্থাৎ যেগুলো বললাম এগুলো ছাড়া কিন্তু কোনো প্রবলেম এই মাসে অতি অবশ্যই দেখা যাচ্ছে না, যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল ভালো থাকে। তার পাশাপাশি এডুকেশন কেমন যাবে কর্কট রাশি জাতক বা জাতিকাদের? দেখুন, কর্কট রাশি জাতক বা জাতিকাদের এডুকেশন বিচার করতে গেলে অতি অবশ্যই আমাকে দেখতে হবে পঞ্চম হাউসে হাউস লর্ড কে মঙ্গল অবস্থান করে আছে আপনার নাইন্থ হাউসে। এটা কিন্তু অতি অবশ্যই পজিটিভ রেজাল্ট, অর্থাৎ এই যোগ শিক্ষার্থীদের জন্য অনেকটাই সফলতা এনে দেবে, অনেকটাই সফলতা এনে দেবে। এবং এই পঞ্চম এবং এই পঞ্চম হাউসে হাউস লর্ড নবম ভাবে অবস্থান করায় উচ্চ শিক্ষার ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য অতি অবশ্যই পজিটিভ। এডুকেশনের জায়গাটা কিন্তু অতি অবশ্যই ভালো থাকছে এই মে মাসে। যারা ভাবছেন যে নতুন করে পড়াশোনা করবেন তাদের জন্য কিন্তু নতুন করে পড়াশোনা আপনি শুরু করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য ভালো সময়। এক কথায় বলতে গেলে যারা দেখছেন যে এই মে মাসে যারা এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন শিক্ষার্থীদের যদি কোনো এক্সাম থেকে থাকে, পরীক্ষা থাকে বা ইন্টারভিউ থাকে, সেটাতে কিন্তু সেভেন্টি পার্সেন্ট সফলতা বা সাফল্য হওয়ার বা সফলতা লাভের একটা জায়গা কিন্তু অতি অবশ্যই থাকছে। আপনি যদি ভেবে থাকেন যে অন্য কোনো স্টেটে আপনি পড়তে যাবেন, সেটাও কিন্তু আপনি পড়তে যেতে পারেন। যারা কিনা রয়েছেন কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই মে দু হাজার চব্বিশ। তারপরে বলবো লাভ লাইফ কেমন যেতে চলেছে কর্কট রাশির জাতক বা জাতিকাদের। দেখুন, এই পঞ্চম ভাবের হাউস লর্ড যে শুধু এডুকেশন বিচার করা হবে এটা কিন্তু না, এই পঞ্চম ভাবের হাউস লর্ড থেকে আপনার প্রেমও বিচার করা হবে। তাহলে পঞ্চম ভাবের হাউস লর্ডকে মঙ্গল অবস্থান করে আছে নবম ভাবে, মানে এটা কিন্তু খুবই শুভ যোগ। লক্ষ্মী স্থানে পঞ্চম ভাবের হাউস লর্ড গিয়ে অবস্থান করেছে, অর্থাৎ প্রেমের ক্ষেত্রে একটা সফলতা আপনি অতি অবশ্যই কিন্তু পাবেনই পাবেন। তবে পঞ্চম হাউসের হাউস লর্ড অর্থাৎ মঙ্গলের সাথে রাহু অবস্থান করে আছে। রাহু কি করে? ভোগ বাড়িয়ে দেয়। প্রেমের ক্ষেত্রে ঘোরা ফেরা, ঘুরতে যাওয়া, সময় বা টাইম পাস করা, এগুলো কিন্তু অতি অবশ্যই বহাল তবিয়তে থাকতে। তবে আপনার প্রিয় মানুষের মধ্যে কিছু না কিছু রাগ, জেদ, অভিমান এগুলো কিন্তু বৃদ্ধি পাবে এই মাসে। আপনি বুঝতে পারবেন আপনার প্রিয় মানুষের মধ্যে কতটা রাগ জেদ আছে, সেটা আপনি কিন্তু অনুভব করতে পারবেন। মাঝে মাঝে সময় প্রেমের ক্ষেত্রে কিছুটা অনীহা সৃষ্টি হওয়ার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। মাঝে মাঝে মনে হবে যেন এই কথাটা আপনার প্রিয় মানুষের কাছ থেকে আপনি আশা করেননি। এই জায়গাগুলো কর্কট রাশি জাতক বা জাতিকাদের এই মে মাসে হওয়ার সম্ভাবনা কিন্তু এইটটি পার্সেন্ট অতি অবশ্যই থাকছে। সেক্ষেত্রে মাথাটা অতি অবশ্যই কিন্তু ঠান্ডা রাখার চেষ্টা করবেন, কারণ রাহু কিন্তু একটা সমস্যা সৃষ্টি করার অতি অবশ্যই কিন্তু চেষ্টা চালিয়ে যাবে। তো সেদিকে অতি অবশ্যই খেয়াল রাখবেন। ম্যারিড লাইফ কেমন যেতে চলেছে? কর্কট রাশি জাতক বা জাতিকাদের ম্যারিড লাইফ বিচার করা হবে সপ্তম হাউস থেকে, এবং সপ্তম হাউসের হাউস লর্ড অষ্টম ভাবে অবস্থান করে আছে শনি মহারাজ। তো কর্কট রাশি জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছু না কিছু প্রবলেম কিন্তু অতি অবশ্যই থাকছে। বিবাহ করে আপনি সুখে নেই, বিবাহিত লাইফে আপনি সুখে নেই, আনহ্যাপি আছেন, এবং আপনার প্রিয় মানুষের সাথেও আপনার বন্ডিং প্রবলেম, ততটা মনের মিল কিন্তু অতি অবশ্যই আপনি লক্ষ্য করতে পারেন না। একটু মেজাজের সহিত কথা বলেন, সেটা কিন্তু এই মাসেও থাকছে। ভয় নয়, সতর্কতা থাকুন, নিজেকে একটু দমিয়ে রাখার চেষ্টা করুন, সেটাতেই কিন্তু অতি অবশ্যই ভালো ফল পাবেন। আপনার প্রিয় মানুষ বা আপনার স্বামী বা আপনার স্ত্রীকে আপনি নিজেই ফিরিয়ে আনতে পারবেন। কিভাবে? ভালোবাসা দিয়ে। এর একমাত্র রেমেডি হচ্ছে ভালোবাসা এই সময় দাঁড়িয়ে। কারণ দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রী দুজনের মধ্যে এই প্রবলেমটা যে এই মাসে বা এই মুহূর্তে সৃষ্টি হয়েছে এটা নয়, এটা দীর্ঘদিনের প্রবলেম আছে আপনার। আর জন্মকুণ্ডলিতে এই মঙ্গল, এই শুক্র, এই মঙ্গল, এই বৃহস্পতি এবং এই শনি মহারাজের অবস্থান যদি খারাপ থাকে তাহলে অতি অবশ্যই কিছু না কিছু প্রবলেম কিন্তু আপনার এই সময় ক্রিয়েট হওয়ার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। আর তার পাশাপাশি নিজের স্বামী বা নিজের স্ত্রীর দিকে অতি অবশ্যই স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন যারা কিনা রয়েছেন কর্কট রাশি জাতক বা জাতিকা। কর্কট রাশি জাতক বা জাতিকাদের আর একটা ভালো শুভ সংবাদও কিন্তু থাকছে, সেটা হচ্ছে সন্তান।
আপনার সন্তানের জন্য আপনি গর্ববোধ করবেন, অর্থাৎ সন্তান সুখ আপনি এই সময় লক্ষ্য করতে পারবেন। যারা সন্তান সম্ভাবা রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা অতি অবশ্যই শুভ সংবাদ। যারা ভাবছেন যে না একটা সন্তানের আহ খুব প্রয়োজন, আপনি শুভ সংবাদটা পাচ্ছেন না, তবে আমার দীর্ঘ বিশ্বাস আপনি শুভ সংবাদটা অতি শীঘ্রই কিন্তু পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা অতি অবশ্যই রয়েছে। যারা কিনা রয়েছেন কর্কট রাশির জাতক অথবা জাতিকা, ভাগ্য কেমন যেতে চলেছে কর্কট রাশির জাতক বা জাতিকাদের? দেখুন, আপনার ভাগ্য কতটা প্রসারিত আপনি করতে পারবেন, আপনার কর্মের জায়গা, আপনার ভাগ্য, আপনার ভাগ্যতে কি আছে বা ভাগ্যটাকে কন্ট্রোল করবেন দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির বলবত্তার উপরেই কিন্তু বিচার করা হবে যে আপনার ভাগ্যতে কি আছে বা আপনি আপনার লাইফে কতদূর যেতে পারবেন। ভাগ্য কি? কর্মফল। তাহলে আমার ভাগ্যতে আমার কি আছে, আমার কেন এত কষ্ট হচ্ছে, তাহলে এই যে জায়গাটা কন্ট্রোল করবে দেবগুরু বৃহস্পতি, অবস্থান করছে একাদশ ভাবে এবং মে মাসের এক তারিখ বা দু তারিখ পর্যন্ত দশম ভাবে অবস্থান করছে। দশম ভাবে অবস্থান করায় রাহু এবং বৃহস্পতির একটা সংযোগ কিন্তু থাকছে। মে মাসের দু তারিখের পরে একাদশ ভাবে যখন বৃহস্পতি যাবে, ভাগ্যের বিড়ম্বনা থেকে আপনি অতি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। কাজেই যে টাল বাহানাটা চলছে, ভাগ্যের প্রতি যে আপনার একটা অনীহা চলে এসছে যে এই আপ ডাউন আর ভালো লাগছে না, একটা জীবনের যে একটা সেটেলমেন্ট সেটাই আপনি খুঁজে পাচ্ছেন না যে আমি কিভাবে সামনে আগাবো। এখন আমার ইনকাম হচ্ছে তো তিন দিন বসে আছি, তিন দিন কাজ হচ্ছে তো দেখা যাচ্ছে পাঁচ দিন বসে আছি, এইভাবে আমার জীবনে আর কতটা দৌড়াবো বা কিসের ভরসায় আমি সামনের দিকে দৌড়াবো, এই কিছুটা কিন্তু আপনি অতি অবশ্যই সফলতা পেতে চলেছেন। এই চিন্তার অবসান কিছু না কিছু কিন্তু ঘটতে চলেছে এই মে মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের। দেবগুরু বৃহস্পতি বলবান হচ্ছে, এটা আপনাদের জন্য মারাত্মক পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই বলবো। অর্থনৈতিক দিক থেকেও কিন্তু আপনার কিছু না কিছু পরিবর্তন আসছে, তবে শুধু ধৈর্য ধরে বসে থাকুন। সুশান্ত শাস্ত্রীর কথা শুনছি আর ভাবছি যে ধর সুশান্ত শাস্ত্রী কি বলছে, আমার তোর সাথে কিছু মিলছে না। আপনি একটা কথা বলবো, আপনি শুধু ধৈর্য ধরে নিজের কাজটা করে যান, কর্মের সফলতা এবং কর্মের মূল্য আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, সেটা আমি আপনাকে বলে দিয়ে গেলাম। শুধু ধৈর্য রাখুন এবং কর্মটা করে যান, আপনার লাইফের সাকসেস আসবেই। যদি দেখেন যে না এখনো আসেনি, তাহলে নিজের জন্মছকটা বিচার অথবা বিশ্লেষণ করে দেখুন, তবেই কিন্তু কেন আসেনি সেটা আপনি অতি অবশ্যই পেয়ে যাবেন। এই সময় দাঁড়িয়ে কর্কট রাশি জাতক বা জাতিকাদের ভাগ্যের জায়গাটা অতি অবশ্যই আমি বলবো ভালো, খুবই ভালো, কারণ বৃহস্পতি স্ট্রং হচ্ছে।
সেটা তো অতি অবশ্যই পজিটিভ রেজাল্ট। কর্ম কেমন যেতে চলেছে? কর্কট রাশি জাতক বা জাতিকাদের কর্মের জায়গাটা যদি আমি দেখি, আপনার কর্মভাবের হাউস লর্ড কি? মঙ্গল, সেনাপতি মঙ্গল। আর আপনার জন্য রাজযোগকারী গ্রহ কিন্তু সেনাপতি মঙ্গল। আমি লাইফে কেন পাচ্ছি না? আপনার লাইফে মঙ্গল, শনি, এই বৃহস্পতির অবস্থান দেখুন কেন হচ্ছে না। এই গ্রহের অবস্থান খারাপ থাকার কারণের জন্যই হচ্ছে না। এই সময় দাঁড়িয়ে মঙ্গলের অবস্থানও ভালো, শনি মহারাজের অবস্থানও ভালো, তার পাশাপাশি দাঁড়িয়ে বৃহস্পতির অবস্থানও কিন্তু ভালো। শনি মহারাজ নয়, বৃহস্পতির অবস্থানও কিন্তু ভালো। তাহলে মঙ্গলের অবস্থান যেহেতু ভালো, নবমে অবস্থান করে আছে, এটা অতি অবশ্যই দেখবেন কর্মের জায়গায় কিছু না কিছু পজিটিভ রেজাল্ট পাবেন। তবে কর্মের জায়গায় কিছু পরিবর্তন আপনার অতি অবশ্যই আসতে চলেছে এই মে মাসে। আপনার মঙ্গলের সাথে রাহুর অবস্থান বা মঙ্গলের সাথে রাহুর সংযোগ থাকায় ভুলভাল সিদ্ধান্ত নিতে যাবেন না, হঠাৎ করে রাগের মাথায় সিদ্ধান্ত নিতে যাবেন না আপনার চাকরি রিলেটেড কোনো সিদ্ধান্ত বা ডিসিশন, কারণ রাহু কর্মের জায়গায় একটা সমস্যা সৃষ্টি করবার চেষ্টা করবে, সেদিকে আপনি পা দেবেন না। হঠাৎ করে কর্ম পরিবর্তনও করিয়ে দিতে পারে, সেটাতে যাবেন না। আপনি একটা কর্ম আগে ধরবেন, তারপরে কিন্তু কর্ম পরিবর্তনটা করবেন, অর্থাৎ কর্ম ছাড়বেন, একটা ধরবেন তারপরেই কিন্তু ছাড়বেন, না হলে কিন্তু প্রবলেমের মধ্যে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। কর্মের জায়গায় অতি অবশ্যই ভালো ফল আপনি কিন্তু পাচ্ছেন এই মে মাস দু হাজার চব্বিশ কর্কট রাশি জাতক বা জাতিকা। যদি দেখেন যে না আমার তবুও এই প্রবলেমটা কাটছে না, আমি বলবো প্রতিনিয়ত দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, দেখবেন আপনার লাইফের অল্প অতি অল্প সময়ের মধ্যে কিছু না কিছু দুর্ভাগ্য হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাটবেই দর্শক বন্ধু। আর এইগুলোই প্রেডিকশন, এইগুলোই রেমেডি, এগুলো আপনাকে পালন করতেই হবে। সমস্যা এমনি যায় না, সমস্যা এমনি আসে না, সমস্যা একটা সময় নিয়ে আসবে, সমস্যা একটা সময় নিয়ে যাবে। সমস্যাটা কেন আসছে সেটা শুধু দেখতে হবে, ঘরে বসে থাকলে হবে না। প্রত্যেকে ভালো থাকুন। অতি অবশ্যই প্রতি মাসে গ্রহের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। যারা চেম্বারে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে দু থেকে তিন দিন আগে অতি অবশ্যই বুকিং করিয়ে আসবেন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নেক্সট ভিডিও আসা পর্যন্ত প্রত্যেককে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই প্রার্থনা করি। দেখা হচ্ছে আবার। নমস্কার।